আল্লাহ মানুষ ও মায়ার মানুষেরা ও মোহাব্বতির বন্দারা তোদেরকে আমি রব্বে কারিমের ব্যাপারে কে দুকাই ফেলে দিল কার দিকে ছুটে যাস আয় ফিরে আয় কোরআনের পথে আয় আলেমদের ডাকে ফিরে আয় সাদের কথাই যাস না আয় উলামাই কেরামের কথে আয় আয় দিনের পথে আয় আয় হাদিসের পথে আয় আল্লাহর দয়া পায়া যায় মা র রবের আরেকটা বেককা কইতাম নি এটা পরে আল্লাহই কইয়া দিছে আল্লাযী ওখালাকা কাফা সাউআ কাফা আদালাক রবের আরেকটা বেককা আল্লাহ ইহানে কইয়া দিছে আল্লাদি আল্লাযী কাকা যিনি তোমাকে সৃষ্টি করছে কথা বুঝিন নি আমা মন দিয়া শুনলে কোমাললে কইতাম না আল্লাদি খালা কাকা যিনি তোমাকে সৃষ্টি করছে আচ্ছা সৃষ্টির আগে আমরা কই আসলাম এ মার গর্বে আসলাম সৃষ্টির আগে আসলাম রুহে রুহের জগৎ থেকে বাবার ফিডে জুড়ে কন আমি দলিল দিয়েছি পরে আয়াত করতেছি একটু আমার সাথে তাল দেন না বাফের ফিডে কোথায় আর মায়ের বুকে বুকে মায়ের বুকে আপনি এক জায়গাতে আসলেন না তো (الله تعالى: «وَلَقَدْ خَلَقْنَا الْإِنْسَانَ مِنْ سُلَالَةٍ مِنْ طِينٍ ثُمَّ جَعَلْنَا النُّطْفَةَ فِي قَرَارٍ مَكِينٍ ثم جعلنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم انشأناه خلقا اخر فتبارك الله احسن الخلق তো এই আয়াতের তর্জমা করলে লাগবো আধা ঘন্টা আংশিক বোঝায় আল্লাহ বলে ওলাকাত খালাকাল ইনসান আমিন সুলাল মিন তিন মানুষের তৈরি করছি মাটির নির্যাস থেকে মাটির নির্যাস মূলা সুই সিম টেমেটু এরপরে কলা ডিম দুধ ইত্যাদি গুষ মাছ এগুলো মাও খাইছে বাহ খাইছে মার বাড়ি কিশোরগঞ্জ বাহের বাড়ি ঢাকা নারায়ণগঞ্জ উদাহরণস্বরূপ নারায়ণগঞ্জ খায়া বেড়া বর হয়েছে ইয়ে বেড়ার হিস্টির মধ্যে বীর্য তৈরি হয়েছে কথা বুঝছেন আর কিশোরগঞ্জ বিড়ি খায়া বড় হয়েছে বিড়ির বুকের মধ্যে বীর্য হইছে হয়েছে যৌবনাইছে বিয়া শাদী হয়েছে বিয়া শাদির পরে স্বামী স্ত্রীর বৈধ মিলন হয়েছে ও অবৈধটার কথা আর না। বৈধ মিলন হয়েছে ইয়ার পরে মিলনের দ্বারা মায়ের জরায়ুতে কি ঢুকছে বীর্য আল্লাহ বলে মায়ের রেহেমটা হলো কারারে মাকিন ওই কারারে মাকিনের ভিতরে নুতফা ঢুকায়া দিলাম বাবার লিঙ্গ থেকে বীর্য ঢুকায়া দিলাম মায়ের বুক থেকে বীর্য ঢুকায়া দিলাম প্রশ্ন জাগে বাবার পৃষ্ঠ থেকে কেমনে আসলো মায়ের বুক থেকে কেমনে আসলো

সুস বাফের ফিট থেকে ব্রিজ বাইদ করলাম আর মায়ের তারাই দুর্বর্তন থেকে এর অর্থ বুক্ক বুক্ক দেশ থেকে ব্রিজ বাইট করলাম দিলাম কারারে মাকিন অর্থাৎ জরায়ুর ভিতরে রেহেমের ভিতরে রেহেম কে আল্লাহ তালা কারারে মাকিন বলছেন কারারে মাকিন দে একটু বুঝাই তাইলে কিছু ডাক্তারিও বুঝবেন ওইটা একটা জিকির দিন আমার বায়রা দাঁড়া রয়েছে জিকির দিয়ে সামনে আগায় ওইবার জায়গা হইতেছে না

ইত্যক্ষে লাহ ইহম রসো সালিস কারারে মাকিন কারার অর্থ এমন জায়গা যে জায়গাতে দৃঢ়ভাবে থাকে কথা বুঝছে লড়াচড়া করে না মাকিনের অর্থ হইল তামাক্কুন যেভাবে মজবুতির সাথে বসে থাকে মায়ের রেহেমে বীর্যটা যাওয়ার পরে ইদা প্রথমে বীর্যের ফুটাটা হয়ে থাকে কথা বুঝছেন এই ফুটাটার মধ্যে তেত্রিশ কোটির উপরে কীট থাকে তেত্রিশ কোটির উপরে কীট থাকে এই কীটগুলো নড়াচড়া দূরাদুরি শুরু করে এই জায়গাটার ভিতরে করতে করতে সবগুলি কীট শেষ হয়ে যা একটা কীট শেষ ফলে বাচ্চা থাকে এই কীটটা ফুডাডার ভিতরে চুপ করে কামড় দিয়া ধরে রাখে জুকে যেমন ধরে এইভাবে প্রথম দিন ওই জুকের মতো না এটা এমনি হয়ে থাকে এর পরে আস্তে আস্তে কামড় দিয়া বসে বসলে মহিলা আঁকলেও লড়ে না দূর দিলেও লরে না উহুদ্ শুইলেও লরে না কেরে এটা কারারে মাকিনের ভিতরে গেছে গা মহিলার রেহেমের ভিতরে বাচ্চা বাচ্চার তৈরি করার জন্য যে পদার্থটা দরকার যখন ঢুকে যায় দরজাটা আল্লাহ বন্ধ করে দেয় জোরে না সুবাহান আল্লাহ ও ভাই এই দরজা বন্ধ না করলে আমি আপনি তৈরি হইতে পারতাম না বাবার কাজ বাবা প্রতিদিন চালায় গেছে মায়ের সব কিছু চাহিদায় প্রস্তাব পায়খানা হয়েছে স্বামী স্ত্রীর আরো মিলন হয়েছে ওই দরজার ভিতরে কি করে একমাত্র জানে মৌলা আর ফেরেস্তারা মা ও জানে না বাহ জানে না কেউ জানে না দরজা বন্ধ হয়ে গেছে এখন আস্তে আস্তে দিন যা আমি লম্বা কথা কইলে তিন দিন লাগব এই কারারে মাকিনের ব্যাগটা দিলে বহুত ডাক্তারি বিষয়ে বিয়ে পড়ছি এটা কইতাম না সম নাই এমন হইছে কি চল্লিশ দিন যাওয়ার পরে জুকের মতো কামড় দিয়ে বসে বসার পরে ফেরেস তারা কল্লা এটা কি থাকবো না গেট খুলে দিমু আল্লাহ ক গেট খুলিস না দুনিয়া গিয়া তফসির শুনবো তফসির করব কোরআন করব আমার জিকির করব। চিন্তা করছেন নি এই সমস্ত করবে করবে এই গিট খুলিস না আমার বন্ধা তৈরি হবে জায়গাটা খুব ছোটো ওইখানে চল্লিশ দিন যাওয়ার পরে তাদের সাথে কথা আরো চল্লিশ যা পঁয়চল্লিশ গেল আরো চল্লিশ যা কত চল্লিশ